বন্ধুরা, এখন একটা জিনিস রান্না করতেছি, রাত প্রায় এগারোটা। শুরুতেই বলে রাখি, এই জিনিসটা আমার জন্য খাওয়া নিষেধ, কিন্তু ওর জন্য রান্না করতেছি। এই যে ঢাকনাটা খুললাম, বুঝতে পারতেছেন এটা কি? এটার যে গন্ধ এবং স্বাদ আমি এখনও ভুলতে পারি না। তবে আমি প্রায় দুই বছর যাবত এসব খাই না, তো ওর জন্য রান্না করতেছি। তো দেখেন শব্দটা দেখেন, আমি আরও কিছুদিন থেকে রান্না করতেছি, তবে এই গরুর ভুঁড়ি রান্না করলে করার সময় ভিন্ন ধরনের এক শব্দ পাচ্ছি। হ্যাঁ, এই শব্দটাই কিন্তু অনেক লোভনীয় ব্যাপার। তো যাই হোক, এই গরুর ভুঁড়ির কিছু উপকারিতা আছে এবং কিছু অপকারিতাও আছে। তো আমি ঢাকনাটা খুললাম, এই যে দেখেন, বাহ, জিভে জল এসে এসে যাচ্ছে।
টেস্টি হবে, আমাকে দেখাইলো, আমাকে একটু দেখাও।
যদিও বা আমি খেতে পাবো না, তবে আমার যে এই খাবার প্রতি লোভ লালসা আছে সেটা এই ঢাকনাটা খুলে আমি বুঝতে পারলাম যখন আমি ভুঁড়িগুলো নাড়াচাড়া করতেছি।
আমি নাড়তেছি, এটাও হবে না, এটাও হবে।
তো যাই হোক, আপনারা যারা সুস্থ আছেন, সবল আছেন, তারা খেতে পারেন। গরুর ভুঁড়িতে আছে জিঙ্ক, সেলেনিয়াম, আয়রন সহ ক্যালসিয়াম। একশো গ্রাম ভুঁড়িতে যদি হিসাব করা যায় তাহলে চার গ্রাম ফ্যাট পাওয়া যাবে এবং প্রায় একশো সাতান্ন মিলিগ্রাম কোলেস্টেরল পাওয়া যাবে। তো যাদের কোলেস্টেরলের সমস্যা নাই, কোনো ধরনের চর্বি জাতীয় খাবারের কোনো সমস্যা নাই, তারা অনায়াসে খেতে পারেন, স্বাস্থ্যগুণ অনেক। তো যাই হোক, ভুঁড়িটা প্রায় রান্নার পথে। তো দেখি ওকে আমি জিজ্ঞাসা করব। ও ইদানিং ও নিজেও রান্না করতে পারে অথবা আগেও করেছিল, কিন্তু ইদানিং একটু অসুস্থ হওয়ার কারণে আমাকে রান্নায় হাত লাগাইতে হয়। তো ও আবার বলতেছে যে আমি নাকি চামচের বাড়ি না দিলে নাকি তরকারির মধ্যে স্বাদ।